আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি একটা ফ্যাক্টরি দেখাবো, যেই ফ্যাক্টরি থেকে আপনি আপনার বাসার জন্য অথবা নিজের জন্য একদম নিজের চোখের সামনে থেকে বসে অথবা দাঁড়িয়ে থেকে একটা ম্যাট্রেস, অরিজিনাল ম্যাট্রেস, যেগুলো হচ্ছে ডক্টর সাজেস্টেড, সেই ধরনের ম্যাট্রেস কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। এমন একটা ফ্যাক্টরিতে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাবো। সো চলুন আমি চলে যাই। একটা কথা বলে নিই, আমি যে ফ্যাক্টরিতে আসি সেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে বিখ্যাত একটা ফ্যাক্টরি এলাকা, মানে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, যেটা হচ্ছে যাত্রাবাড়িতে। এবং চলুন আমি আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাই এখানে ফ্যাক্টরিগুলো কি রকম হয়, ফ্যাক্টরিতে কিভাবে কাজ হয় সেটা নিয়ে আপনাদেরকে দেখাবো। ইভেন যারা কিনা চাচ্ছেন যে এই ধরনের ম্যাট্রেস গুলো আপনারা কিনবেন, তারাও কিন্তু কিনতে পারবেন। চলুন, আর এই ফ্যাক্টরি থেকে কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় ম্যাট্রেস গুলো চলে যায়। সো আপনারা যখন ম্যাট্রেস কিনবেন, চাইলে এইখান থেকে পাইকারিও কিনতে পারেন, চাইলে আপনি আপনার নিজের বাসার জন্য এক পিস নিতে পারেন, সেটাও কিন্তু আপনি পাইকারি দামে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি ওনার মোহাম্মদ রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। ভাই আপনাদের ফ্যাক্টরিতে কি কি ধরনের ম্যাট্রেস তৈরি হয় একটু বলবেন আমাদেরকে?
ভাই মানে বাংলাদেশের মার্কেটে আপনি যত ধরনের ম্যাট্রেস দেখেন, সব ধরনের ম্যাট্রেস আপনি আমাদের ফ্যাক্টরিতে পাবেন, সব ধরনের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
জি, সব ধরনের ম্যাট্রেস সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ
আর ম্যাট্রেসগুলো আসলে কি ভাই, আমরা যেহেতু পাইকারি বিক্রয় করি তো, আর যে আমরা শুধু যে কাস্টমার পর্যায়ে বিক্রি করি এটা না, কিন্তু আমরা পাইকারি বিক্রয় করি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম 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 হুম,
আবার হোটেল রিসোর্ট যেগুলো আছে, যেমন বিভিন্ন বড় বড় জাহাজগুলো আছে, হোটেল আছে, রিসোর্ট আছে, ঠিক আছে, এরা কিন্তু আমাদের থেকে কিন্তু বহুত ম্যাট্রেস নিয়ে থাকে। সেহেতু আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কোয়ালিটি আছে।
আপনি স্প্রিং, পকেট স্প্রিং যেগুলো আছে, এছাড়াও আপনার পিফোম সহকারে যত প্রকারের ম্যাট্রেস আছে সবই আপনারা আমাদের থেকে পাবেন
হুম, আচ্ছা, মানে ওনাদের কাছে শুধু কিন্তু একটা কোয়ালিটি হয় না, আপনার বাজেট অনুযায়ী কোয়ালিটি বলবেন, ওনারা আপনাদেরকে সেগুলো মেক করে দিবে।
আজকে।
আচ্ছা চলুন,
আর ভাই আজকে কিন্তু আমাদের ফ্যাক্টরিটা আপনাদের আগে একটু ঘুরাই দেখাই, এরপর কোন কোন কোয়ালিটি আমাদের কাছে পাবেন এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই।
ওকে, আচ্ছা ভাই তাহলে দেখি কি কি আছে।
দেখেন ভাই, এটা আমাদের ফ্যাক্টরি কিন্তু অনেক বড় ভাই।
আচ্ছা এখানে কিন্তু অলরেডি অনেকগুলো বানায় রাখছে। এখানে কিন্তু এই যে ম্যাট্রেস কিন্তু বানানো হচ্ছে, ঠিক আছে। এই যে ম্যাট্রেস এখানে সেলাই কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। ম্যাট্রেস এখানে অলরেডি একটা মেকিং করা হচ্ছে। এগুলা কি পি ফোম বলে এগুলাকে ভাই? না, এগুলো হচ্ছে পি ফোম।
জি এগুলা পিফোম, জি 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 এগুলা পিফোম ভাই।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে পি ফোম।
এদিকে ভাই আসেন তো, এদিকে র মেটেরিয়াল গুলো আগে একটু দেখাই দিই ভাই।
যারা চাচ্ছেন যে ককশিটে এগুলো নিবেন, আচ্ছা আমরা দেখি।
যেমন এদিকে ভাই পিফোমের কিন্তু অনেক স্টক আছে, এদিকে পিফোমের বহুত স্টক আছে, এদিকে কিন্তু সুপার সফট ফোম গুলো আছে কিন্তু আমাদের এদিকে সুপার সফট ফোম যেগুলা, এগুলো হলো পিফোম, এগুলো হলো সুপার সফট ফোম ভাই, নরম আরামদায়ক, আর
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি ফোম বলে এগুলাকে? এগুলো হচ্ছে সুপার সফট। আচ্ছা এটা কিন্তু ফোম, মানে আমরা সোফাতে যে বসি না, যে টাইপের ফোম গুলা, এগুলো হচ্ছে সেই ফোম গুলো, এগুলোকে বলে সুপার ফোম। আর এগুলাকে হচ্ছে বলে পি ফোম।
পিফোম বলে।
পি ফোম, পি ফোম মানে হচ্ছে প্লাস্টিক ফোম আর কি।
এরপর ভাই এইগুলা হলো রিবন্ডেড, এইগুলো আছে হলো rebonded, high density Rebonded.
হ্যাঁ, এগুলো কি rebonded?
আচ্ছা,
রিবন্ডেড যেটা হলো আপনার মানে এগুলাতে শুধু এটা নিলে পরে নরম ম্যাট্রেসটা যেটাতে হয়, তাহলে রিবন্ডেড আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রিবন্ডেড,
আর এরপরে ভাই অর্থোপেডিক ম্যাট্রেস যেটাকে বলে ফেল্ট, এইগুলো কিন্তু ভাই এই যে ফেল্ট ভাই, ডক্টর সাহেব এদিকে দিয়ে কিন্তু বহুত ফেল্ট রাখা আছে।
হ্যাঁ, অর্থোপেডিক মানে যেগুলো হচ্ছে ডক্টর সাজেস্টেড নাকি?
এছাড়াও কিন্তু আমাদের অন্য গোডাউনে আরো অনেক ফেল্ট আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এগুলো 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 কিন্তু আসলে এক একটা লেয়ার থাকে, ঠিক আছে?
জি।
এই লেয়ার গুলো কিন্তু আপনারা ওনাদের কাছে নিতে পারবেন।
আর এছাড়া ভাই
এগুলো হচ্ছে ম্যাট্রেসের যে র ম্যাটেরিয়ালস, সেই র ম্যাটেরিয়ালস গুলো এখন আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বন্ধুরা।
এদিকে আছে ভাই, এটা কিন্তু মনে করেন স্প্রিং এর বডি, স্প্রিং ম্যাট্রেসের বডি।
স্প্রিং এর, আচ্ছা এটা হচ্ছে স্প্রিং ম্যাট্রেস দর্শক বন্ধুরা, দেখুন এই যে স্প্রিং, একেবারে স্প্রিং প্রতিটা কিন্তু আপনি গুনে গুনে দেখতে পারবেন, সম্পূর্ণ শাড়ি জুড়ে স্প্রিং আর স্প্রিং।
জি
যারা চাচ্ছেন যে নিজের শক্তপোক্ত খাটটাকে একেবারে স্প্রিং এ পরিণত করবেন, তারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন। এই এটা হচ্ছে স্প্রিং, দেখছেন? এই যে দেখুন একটু এই যে উপর থেকে ভাই, একটু উপর থেকে ক্যামেরাটা ধরেন, এই সম্পূর্ণ সবগুলো কিন্তু স্প্রিং। সো যারা স্প্রিং ম্যাট্রেস নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন একেবারে পাইকারি। ভাই কোয়ালিটি গুলা কেমন হবে একটু আমাদেরকে ইনশিওর করেন।
ভাই একটু ইনশিওর করি না, আপনি এদিকে মনে করেন যে কাজ চলতেছে তো, এই জায়গায় একটা কোয়ালিটি ভাই রেডি হচ্ছে, এই কোয়ালিটিটা একটু দেখাই দিই।
জি হ্যাঁ, আচ্ছা, একটা কোয়ালিটি রেডি হচ্ছে, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে হলো সলিড পিও ফোম, এটা হচ্ছে সলিড পিও ফোম। এই ম্যাট্রেসটা হচ্ছে হলো আপনার মানে অনেক শক্ত না অনেক নরম না, যারা কম বাজেট, মানে বাজেট কম কিন্তু ভালো মানের একটা ম্যাট্রেস চাচ্ছেন যে লং টাইম ব্যবহার করবো কিন্তু আমার বাজেট কম, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি ম্যাট্রেস হচ্ছে এটা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা,
এই ম্যাট্রেসগুলো অনেক শক্ত না অনেক নরম না, এই ম্যাট্রেসগুলো হচ্ছে সলিড পিও ফোম।
হ্যাঁ, আচ্ছা,
পিও ফোমের ম্যাট্রেস দেখেন এখানে বডিটা কিন্তু রেডি করতেছে, এদিকে কিন্তু কাজ চলতেছে।
হুম হুম হুম,
এই ম্যাট্রেসগুলো কিন্তু আপনি কিন্তু বাঁকা করতে পারবেন ভাই, এভাবে করে বাঁকা করতে পারবেন প্রত্যেকটা ম্যাট্রেসই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর ককশিট যেটা, এটা কিন্তু ভেঙে যাবে, আপনি এটা কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন। এই ম্যাট্রেসগুলো কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি ভাই। এটা আপনি মানে আমাদের থেকে 20 বছরের ওয়ারেন্টিটা পাবেন, 20 বছরের, 20 বছরের।
2 বছর ওয়ারেন্টি থাকবে, 20 বছরের, ও ভাই, হ্যাঁ, রিপ্লেস পাবে।
যদি আপনার ডেবে যায় বসে যায়, আপনি এই ক্ষেত্রে রিপ্লেস পাবেন, রিপ্লেস পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ম্যাট্রেসগুলো যারা মানে বাজেট ফ্রেন্ডলি বললাম তো, এটা হচ্ছে অনলি মানে 6 বাই 7-এর দাম হচ্ছে অনলি হচ্ছে আপনার 6000 টাকা, 5 বাই 7-এর দাম হচ্ছে অনলি 5000 টাকা,
হুম, মানে 6000 টাকা, 5000 টাকা, একেবারে বাজেট ফ্রেন্ডলি, এটা একদম বাজেট ফ্রেন্ডলি।
5000 টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি। কিন্তু আপনার এগুলো হচ্ছে কি, আপনি এখন যদি মনে করেন যে এটা কিন্তু অর্থোপেডিক না, এটা হলো সলিড পিও ফোম।
হ্যাঁ, পিও ফোম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা ওয়াটার প্রুফ পিও ফোমটা চান, যে বাসায় বাচ্চা কাচ্চা আছে পানি ফেলাইতে পারে, নষ্ট হবে কিনা, না এগুলো নষ্ট হবে না।
হুম
আর এইগুলো আসলে কি আপনি পানি পড়লে সহজে ঢোকেও না, ঠিক আছে, এর জন্য এটাকে ওয়াটার প্রুফও বলে অনেকে।
হুম হুম হুম
এই ম্যাট্রেসগুলো 6 বাই 7-এর দাম পড়বে হলো আপনার 6000 টাকা, 5 বাই 7-এর দাম 5000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ফ্রি পাবেন।
হুম, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছেন।
জি
আচ্ছা, তো এগুলো হচ্ছে মেইনলি কারা নিবেন একটু বলে দেই, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, বেবি আছে, অথবা যাদের বাসায় ময় মুরব্বী আছে, হ্যাঁ, যে আপনাদের বাজেট কম বাট বাসার মধ্যে অনেক অনেক ভেজাল থাকে, এত সেফটি দিয়ে আপনারা একটা ম্যাট্রেসকে রাখতে পারবেন না, তারা এগুলো, অথবা যারা ফ্লোরিং করে, হ্যাঁ, যে খাট কেনার টাকা নেই, একটা খাট কিনতে গেলে আপনার মিনিমাম 20-30 হাজার টাকা লাগবে, আর হচ্ছে তারপর জাজিম টাজিম আরো হাবি যাবে অনেক কিছু, তারা চাইলে এগুলো নিতে পারবেন। আর এগুলো প্রাইস হচ্ছে অনলি 5000 আর 6000 টাকা। ভাই এগুলাকে যদি কেউ বলে আরো মোটা করে বানায় দিতে সম্ভব?
ভাই, এটা হচ্ছে কি আমি 4 ইঞ্চি প্রাইসটা বলছি, বাংলাদেশের মার্কেটে 4 ইঞ্চি স্ট্যান্ডার্ড 4 ইঞ্চি ম্যাট্রেসের প্রাইস বলা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে এটা আপনি 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি করে নিতে পারবেন, তবে 4 ইঞ্চি রেশন অনুযায়ী প্রাইস বাড়বে। এই ক্ষেত্রে আপনি মোট 12 ইঞ্চি পর্যন্ত আপনাদের মেশিনে সেলাই করা যাবে, 12 ইঞ্চি পর্যন্ত আপনাদেরকে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, মানে 12 ইঞ্চি পর্যন্ত মেশিনে সেলাই করা যাবে, এটা যে কভারটা থাকবে সেটাকে। সো দর্শক বন্ধুরা আশা করি বুঝতে পারছেন, এটা হচ্ছে ওনারা 4 ইঞ্চি প্রাইস বলছে। আপনি যদি আরো উঁচা করে নিতে চান, যে আপনার বাসায় ফ্লোরিং করবেন, যার জন্য দেখা যাবে যে আপনার এই যে শুধু এটা দিয়েই আপনি ফ্লোরিং করবেন, কোনো খাট লাগবে না। সেক্ষেত্রে আপনি চাচ্ছেন এমন উঁচা, মানে নিচ থেকে এমন উঁচা করার জন্য, সেটাও কিন্তু সম্ভব 12 ইঞ্চি পর্যন্ত। 12 ইঞ্চি মানে হচ্ছে 1 ফিট পর্যন্ত উঁচা থাকবে। সেক্ষেত্রে প্রাইসটা মোটামুটি আইডিয়া করা যায় 10 থেকে 12 হাজার টাকার মধ্যে অথবা 15,000 টাকার মধ্যে আপনি পুরা বিশাল বড় মানে খাটের বদলে এটা দিয়ে আপনি কাজ চালাতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা রেডি করা হচ্ছে পিও ফোম যেগুলা।
রেডি করা হচ্ছে ভাই। ভাই এটাও পিও ফোম, কিন্তু এটা আসলে কি, এটা মানে কোয়ালিটি একটু ভিন্ন ভাই। এটা আসলে মানে এক সাইডে আসলে পিও ফোম, অর্থাৎ মিডিয়াম সফট হবে, আর এক সাইডে আসলে আপনার ফেল্ট, অর্থাৎ অর্থোপেডিক ফেল্ট যেটা।
আচ্ছা, ভিন্ন বলতে? হ্যাঁ, ফেল্ট। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এদিকে দেখেন, এদিকে কিন্তু ফেলটা দেওয়া আছে, এই ফেল্টের সাইডটা কিন্তু শক্ত হবে, এই সাইডটা হলো আপনার মিডিয়াম সফট হবে। এই ম্যাট্রেস গুলো লংজিভিটি অনেক ভালো, এটাও মনে করেন যে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এটা সুবিধা হচ্ছে কি, আপনি এক পাশে শক্ত পাচ্ছেন অনেক শক্ত, আর এক পাশে তারা মিডিয়াম সফট চান, অনেক সফট না, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেস গুলা।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, হ্যাঁ
এই ম্যাট্রেস গুলা 6x7 যেটা, অর্থাৎ আপনার বড় সাইজের খাট যেটা, এই সাইজের দাম পড়বে হলো আপনার 8,000 টাকা, আর 5x7 যেটা, এটার দাম পড়বে হলো 7,000 টাকা।
হ্যাঁ, হুম, 7,000 টাকা।
জি,
আচ্ছা, এইটা হচ্ছে মিডিয়াম বাজেট। যাদের মিডিয়াম বাজেট বলতে যে আপনার পিও ফোমটাও দরকার, যে এক সাইডে ওয়াটারপ্রুফ থাকবে, যখন বাসায় মেহমান আসবে, বাচ্চা কাচ্চা আসবে, তখন আপনি এই সাইডটা দিয়ে দিবেন।
মিডিয়াম বাজেটে।
আর যখন বাসায় আপনারা ঘুমাবেন, মানে যেটাকে ডাক্তার সাজেস্টেড বলা হয়, এই সাইডে হচ্ছে আপনারা চাইলে এই পিঠটাকে রাখতে পারেন। আর এইটাই হচ্ছে মেন, হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ জিনিস। সো এই এক্সপেন্সিভ জিনিসটা আপনারা চাইলে নিচে দিয়ে রাখতে পারবেন। এবং মূল ম্যাট্রেসটা কাকে বলে, মেইন ম্যাট্রেসটা কাকে বলে? মেইন ম্যাট্রেসটা হচ্ছে মানে অনেকে যেটা চিনেন যে ডাক্তার সাজেস্টেড ভালো ম্যাট্রেস কোনটা, সেটা আমরা আপনাদেরকে এর পরবর্তীতে দেখাচ্ছি। আপনারা ধৈর্য ধরে আরেকটু সময় নিয়ে আপনারা দেখতে থাকুন।
অনেকেই বর্তমান সময়ে ভয়ে মানে ভালো মানের ম্যাট্রেস পাবে কিনা এই ভয়ে কিন্তু ম্যাট্রেস কিনতে পারতেছে না, যে ম্যাট্রেসের মধ্যে কি থাকে, কি দেয়, কিভাবে কি পাবে, এই কারণে অনেকেই মানে প্রতারণার শিকার হয়, যার কারণে এখন ম্যাট্রেসটা ভয় পায়। আজকে নিয়ে আসছে আপনাদের জন্য অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেসটা, যেটা হচ্ছে একেবারে original orthopedic mattress, doctor suggested, যেটা টু সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড।
অর্থোপেডিক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
অর্থাৎ কি এটা কেমন হবে, আপনার এই পাশে দেখেন, এই পাশে আসলে একটা ফেল্ট, কিন্তু এটা কিন্তু 100% কটন ফেল্ট, মাঝে কিন্তু হাই ডেন্সিটি এটা রিবন্ডেড, এর পাশে কিন্তু আর একটা ফেল্ট, অর্থাৎ টু সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড, অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ম্যাট্রেসটা কিন্তু আপনারা দাঁড়ায় থেকে, একবারে দাঁড়ায় থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে দাঁড়ায় থেকে বাড়ায় নিতে পারবেন, একেবারে দাঁড়ায় থেকে।
একেবারে দাঁড়ায় থেকে বানায় নিতে পারবে।
এবং এটা কিন্তু ডক্টর সাজেস্টেড, টু সাইডে অর্থোপেডিক ফেল্ট, মাঝে আছে রিবন্ডেড, মানে প্রত্যেকটা প্রোডাক্টের মানে র মেটেরিয়ালসের কোয়ালিটি আবার হাই ডেন্সিটি প্রত্যেকটাই।
আচ্ছা, হুম, আচ্ছা,
এইগুলা যেটা এটা কিন্তু 100% কটন, একেবারে মানে লংজিভিটি অনেক ভালো ভাই।
হুম,
এইগুলা মানে অনেকে আছে ভাই মানে ভয় পায় যে ভাই আমি যে ফিল্টার পর থাকবো এটা কত ঘামবে কিনা, গরম হবে কিনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হুম
ভাই এইসব mattress orthopedic mattress doctor suggested, এগুলো আপনার কোনো রকম সমস্যা নাই, আপনি লং টাইম ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ম্যাট্রেসগুলা, এইগুলা মানে 30-40 বছর আপনার খাট যতদিন ম্যাট্রেস ততদিন এগুলা।
হুম হুম,
এই ম্যাট্রেসগুলা 6x7, অর্থাৎ আপনার বড় সাইজের যে বেডগুলো হয়, এই ম্যাট্রেসের দাম পড়বে হলো 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
5x7 অর্থাৎ ডাবল সাইজের যে ম্যাট্রেস, এটার দাম পড়বে 9,500 টাকা।
9,000।
সারা বাংলাদেশে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু আপনারা ফ্রি পাবেন। দর্শক বন্ধু, এইভাবে সরাসরি কারখানা থেকে আপনাদেরকে খুব খুব কম মানুষই কিন্তু এমন ম্যাট্রেস দেখাবে, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কোন ফ্যাক্টরিতে আসলে এমন সরাসরি আপনারা এইভাবে ম্যাট্রেস বানায় নিতে পারবেন। আপনাদের যাদের দরকার এইভাবে ম্যাট্রেস বানায় নিবেন, নিজের স্বচক্ষে দেখে যে আপনার যে লেয়ার গুলো দেখেন, এখানে প্রতিটা লেয়ার কিন্তু আপনি গুনতে পারবেন যে আসলে কোনটাতে কোন লেয়ার ইউজ করা হয়েছে এবং কোন কোয়ালিটির এগুলো, প্রতিটা কিন্তু আপনি দেখে শুনে তারপর ম্যাট্রেস কিনতে পারবেন। অনেকেই কিন্তু ককশিট নিয়ে যান শুধু শুধু অযথা টাকা দিয়ে, তাদেরকে আমি বলবো আপনি এগুলো থেকে দূরে থাকবেন। সো অরিজিনাল গুলো নিতে হলে আপনাকে এগুলো নিতে হবে। ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি?
সারা বাংলাদেশে ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং আপনার বাড়ি পর্যন্ত যদি রোড ঘাট ভালো হয় আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পাবেন, হোম ডেলিভারি পাবেন, একদম বাসায় দিয়ে আসবো।
হ্যাঁ, হোম ডেলিভারি মানে একদম বাসায় দিয়ে আসবেন, তারপর টাকা দিবে। তো রাজীব ভাই, এটা কোন কোয়ালিটি দেখতে পাচ্ছি আমরা?
ভাই এখানে এটা হলো আপনার এক পাশ শক্ত এক পাশ নরম যে ম্যাট্রেসগুলো হয়ে থাকে, এটা হচ্ছে কি আপনার ওয়ান সাইডে আছে হলো আপনার ফেল্ট, মানে যেটা হচ্ছে শক্ত, একেবারে 100% কটন একটা ফেল্ট যেটা স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপর একটা হাই ডেন্সিটি রিবন্ডেড, অর্থাৎ এক পাশ শক্ত এক পাশ নরম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কি মানে যারা টু ইন ওয়ান অর্থাৎ বুদ্ধিমানের ম্যাট্রেসটা চান তাদের জন্য সেই ম্যাট্রেসটা।
হ্যাঁ, এই ম্যাট্রেস,
এটা হচ্ছে এক পাশ শক্ত এক পাশ নরম, আপনি চাইলে উল্টালে নরমটা পাবেন, আবার চাইলে উল্টালে আপনি শক্তটা পাবেন। এই ক্ষেত্রে আপনার এই ম্যাট্রেসগুলো 6x7, 6x7 যেটা, এটার দাম পড়ে হলো আপনার 10,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, অনলি,
5x7 যেটা, এটা পড়বে 9,500 টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি,
আর ভাই আপনি দাঁড়ায় থেকে কিন্তু বানিয়ে নিতে পারবেন, এটাও কিন্তু দাঁড়ায় থেকে বানিয়ে নিতে পারবেন, একবারে দাঁড়ায় থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে দাঁড়ায় থেকে কিন্তু বানিয়ে নেবেন।
একেবারে দাঁড়ায় থেকে বানায় নিতে পারবে আপনাদের কাছ থেকে। আচ্ছা
প্রত্যেকটা কোয়ালিটি আপনি দাঁড়ায় থেকে বানিয়ে নেবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, যারা আসলে ভাবেন যে যদি আপনার কোম্পানির বাহির থেকে অন্য কোনো ম্যাট্রেস কিনেন সেগুলো মানেই ধোকা, তারা একটু দেখে নেন। আপনি কিন্তু কোম্পানিগুলো দেখার কোনো সুযোগ নেই, কিন্তু এগুলো আপনারা দেখেন, এগুলো আপনি সরাসরি দেখে কিন্তু আপনি কিনতে পারতেছেন। প্রাইসটা হচ্ছে 10,500 টাকা, ঠিক না?
500 টাকা 6x7, 5x7 দাম 9,500 টাকা।
আচ্ছা, 9,500 টাকা। সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি এবং এইভাবে কিন্তু আপনাদেরকে রেডি করে দিবে। শুধু এটা না, এটাকে সম্পূর্ণ সেট আপ করে উপরে চাদর দিয়ে টোটাল রেডি করে কিন্তু তারপর আপনাদেরকে দিবে।
উপরে হ্যাঁ ফেব্রিক দিয়ে পুরো রেডি অবস্থা। এটা তো আপনি র ম্যাটেরিয়ালসটা দেখাচ্ছি যাতে আপনার দর্শক কাছে সুন্দরভাবে বুঝতে পারে।
হ্যাঁ, র মেটেরিয়ালস সুন্দরভাবে বুঝতে পারে, রাইট। অনেকে মনে করতে পারে যে এইভাবে নাকি পাঠাই দিবে, আসলে এইভাবে না, আপনাদেরকে এটা রেডি করে পাঠাবেন। রেডি করার পরে কিরকম দেখতে হয় সেটা আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি।
আমরা যে মনে করেন যে আগে যেটা দেখাইলাম যে ম্যাট্রেস বানানোটা দেখাইছি কিন্তু আগে, এখন মনে করেন যে ম্যাট্রেসটা আমরা সেলাই করি, এই সেলাইটা এখন তো আপনাদের দেখাবো যেটা আমরা রেডি করে দেখাইতে চাইলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটাই এখন দেখেন যে সেলাইটা হচ্ছে, রেডি হচ্ছে, আপনি দেখেন সুন্দর করে একটু দর্শকদের দেখেন কেমন করে সেলাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যে মেশিন গুলা এটা কিন্তু চেন মেশিন ভাই, সেলাইয়ের কোয়ালিটি অনেক ভালো হয়, একেবারে ডিজিটাল মেশিন এর সেলাই আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে অলরেডি পেছনে কিন্তু অনেকগুলো সেলাই রাখছে। আর এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সেলাই হয়। উপরে কাপড়টা দেখেন, কাপড়টাও কিন্তু অনেক ভালো একটা কাপড় এবং চায়না ফেব্রিক্স না?
এগুলো সব চায়না ফেব্রিক ভাই এগুলা। জি
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন কিভাবে সেলাই হয়। এই যে এখানে মেশিন আছে, এখন ভাইয়া কিন্তু এখানে সেলাই করবে। সো আপনার মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যারা চাচ্ছেন অরিজিনাল ম্যাট্রেস কিনবেন, এই যে দেখুন ম্যাট্রেসের ভিতর কি দিচ্ছে, একেবারে অরিজিনাল ম্যাট্রেস আপনাদের সামনে দেখাইছি। আর এই যে সেলাইটা একবার দেখুন দর্শক বন্ধুরা, হ্যাঁ
ভাই, এছাড়াও যদি আপনাদের বিশ্বাসের ঘাটতি থাকে কারো, এরকম ভাবে চেন করে নিতে পারবেন।
হ্যাঁ, চেক করে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনারা যারা দূরে আছেন, যারা আসতে পারবেন না, এরকম ভাবে করে চেন করে দিব, আপনারা চেনটা খুলে টেনে এরকম ভাবে দেখতে পারবেন ভিতরে কি আছে।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এইভাবে আপনি চেনও দিয়ে দিবেন, চেন খুলে কিন্তু আপনি দেখতে পারবেন কি আছে।
হ্যাঁ দেখে দেখে প্রুফ করে নিতে পারবেন।
আচ্ছা তো দর্শক বন্ধু, এই যে সেলাইটা দেখুন, এই মাত্র কিন্তু আপনাদের চোখের সামনে সেলাই হলো। আমি একটু ক্লোজে গিয়ে আপনাদেরকে সেলাইটা করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, সেলাইটা কিন্তু খুবই সুন্দর ফিনিশিং হয়ে কিন্তু সম্পূর্ণ এই জায়গাটা কিন্তু সেলাই হয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা। সো আশা করি আপনি দেখে বুঝতেই পারতেছেন যে কত দারুণ ভাবে এখানে সেলাই করা হচ্ছে। ভাই, যদি এই সেলাই ছেঁড়ার কোনো সম্ভাবনা নাই তো?
ভাই এটা কিন্তু দুই পাশেই সেলাই হয়, এই মেশিন এর দুই পাশে সেলাই হয়, এটা কিন্তু চেন মেশিন বলে, দুই পাশেই সেলাই হয় ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো সেলাই মানে খোলার সম্ভাবনা খুবই কম থাকে।
হ্যাঁ,
আর যেহেতু ভাই আমরা কিন্তু প্রত্যেকটা ম্যাট্রেসে গ্যারান্টি দেই, যদি কোনো সাইড ডেবে যায়, বসে যায়, সেলাই খুলে যায়, এগুলো লেবারটা আমরাই নিবো ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে ভাই, আপনি এগুলো সার্ভিস পাবেন,
আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। তো দর্শক বন্ধুরা, যদি এগুলো কখনো ছিঁড়ে যায়, ছুটে যায়, তাহলে ওনারা কিন্তু এটা ড্রাইভার নিচ্ছে। তো এখানে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এই যে এক সাইড কিন্তু খুব সুন্দরভাবে সেলাই করা শেষ। আর আপনাদের যদি কারো দাবি থাকে যে ভাই আমাকে ডাবল সেলাই করে দেন, সেটাও কিন্তু ওনারা করে দিবে। ভাই, ডাবল সেলাই করা সম্ভব না?
দেওয়া যাবে ভাই, ডাবল সেলাই বললে পরে দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে। যদি কেউ যদি বলে যে ভাই আমার ডাবল সেলাইটা দরকার, হ্যাঁ, আচ্ছা, এগুলো যেহেতু অনেক হেভি মেশিন, এটা কিন্তু একবারেই হয়ে যায়।
আর এমনি নর্মালি ভাই এটা এক মেশিনে ডাবল সেলাই হয়ে যায়। এটা
আচ্ছা, আমরা একটু দেখি দর্শক বন্ধুরা, এখন হচ্ছে অপোজিট সাইডকে সেলানো হবে। সো এইভাবে যখন আপনি আসবেন এই ম্যাট্রেসের কোম্পানিগুলা, তখন কিন্তু আপনাদেরকে এভাবে খুব সুন্দরভাবে সেলাই করে। এই যে আপনি যে সাইডটা দেখতে পাচ্ছিলেন যে এটা হচ্ছে অর্থোপেডিক, হ্যাঁ, যেটাকে ফেল্ট বলা হয়, সেই সাইডটা মানে শক্ত সাইড, হার্ড সাইডটাকে এখন এই সাইডে রেখে সেলাই করা হবে।
ফেল্ট, অর্থোপেডিক ফেল্ট এটা
সো এই ম্যাট্রেসটা যারা অর্ডার করবেন তারা কিন্তু এক সাইড নরম, এক সাইড শক্ত, এইভাবে আপনারা পাবেন। এবং ওনারা সরাসরি কোম্পানি থেকে আপনাদেরকে এইভাবে ম্যাট্রেস বানিয়ে কিন্তু আপনাদেরকে দিবে। তাই যারা সরাসরি কোম্পানি থেকে, ফ্যাক্টরি থেকে এইভাবে ম্যাট্রেস অর্ডার করতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে চোখ বন্ধ করে ওনাদের থেকে এগুলা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পাবেন 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে। খুবই সুন্দরভাবে সেলাই করা হচ্ছে দর্শক বন্ধুরা। এই যে এখানে রোল আছে এবং এই রোলটা কিন্তু ওইখানে খুব সুন্দরভাবে সেলাই করে দিচ্ছে। তো এটা দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে ওনাদের কোয়ালিটি কতটা ভালো। তো দর্শক বন্ধু, এতক্ষণ আমি আপনাদেরকে ম্যাট্রেসে অনেক কিছু দেখালাম, পিফোম দেখালাম, তারপর হচ্ছে আপনাদেরকে এর মাঝখানে আমরা অর্থোপেডিক দেখাইছি, হাই ফেল্ট দেখাইছি। এখন হচ্ছে ভাই আমাদেরকে দেখাবে এটা স্প্রিং ম্যাট্রেস না ভাই?
ভাই, এটা pocket spring mattress, pocket spring mattress 5 star hotel ম্যানের।
Pocket spring mattress. আচ্ছা,
যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে থাকে, মানে থাকছেন বিভিন্ন জায়গায়, দেখেন ভাই ম্যাট্রেসটা কত নরম আরামদায়ক,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একেবারে ম্যাট্রেসটা দর্শক বন্ধুরা দেখুন কি পরিমাণে নরম আর কি পরিমাণে আরাম। আপনি খাটের মধ্যে লাফালাফি করেন, দৌড়াদৌড়ি করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনি আসবেন, ম্যাট্রেস গুলো আপনি এইভাবে চেক করে প্রয়োজনে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন।
আমার নামও সমস্যা নাই। আমি একটু দেখাই দিই।
আচ্ছা, জি,
এটা হচ্ছে কি আপনার মানে স্প্রিং মধ্যে কি কি থাকে ভাই, কিভাবে তৈরি করা হয় আমি একটু সুন্দর করে একটু দেখাই দিই।
কি কি থাকে? হ্যাঁ, ওকে,
যেহেতু এটা কিন্তু রেডি ম্যাট্রেস না, এটা কিন্তু জাস্ট আপনাদের দেখানো একটা ধারণা দেওয়া, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি কি আছে দেখাই দিই।
হুম হুম
মাঝখানে কিন্তু একটা স্প্রিং আছে, স্প্রিংটা কিন্তু বডিটা কিন্তু 8 ইঞ্চি, প্রত্যেকটা স্প্রিং কিন্তু বডি করা।
হুম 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 হুম, জি, আচ্ছা, এই যে এখানে প্রতিটা স্প্রিং বডি করা, মানে প্রতিটা স্প্রিং হচ্ছে আলাদা আলাদা করে প্যাক করে।
একটু সুন্দর করে দেখাই দিই, দেখেন প্রত্যেকটা স্প্রিং কিন্তু বডি করা, মানে একটা প্যাক করা আছে, জি আলাদা আলাদা প্যাকেট করা আছে, যার কারণে এটা হলো পকেট স্প্রিং।
আচ্ছা, এই যে এইভাবে, এই যে এইভাবে, হ্যাঁ, এই যে পকেট স্প্রিং,
জি, আর এই পকেট স্প্রিং যেহেতু এটা বডিটা আসলে 8 ইঞ্চি, এটা আপনি কিভাবে করে রেডি হয় এটা একটু দেখাই দিই। এরপরে যাবে হলো একটা হোয়াইট ফেল্ট, হোয়াইট ফেল্ট যাবে, এরপরে যাবে super soft foam, super soft foam, যার কারণে এটা দেখেন এখন লাফালো, নরম আরামদায়ক হয় অনেক।
জি, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, super soft foam, হুম হুম, হুম
আর এই ফোমগুলো মানে যারা বাসা বাড়িতে 5 স্টার হোটেলের ফিলটা চান, তাদের জন্য আসলে এই ম্যাট্রেসগুলা।
হুম
আর এই ম্যাট্রেসটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আপনি যে জায়গায় লাফাবেন ওই জায়গায় ডাববে, পাশে অন্য কেউ আছে ও টের পাবে না যে ওই জায়গায় লাফালাফি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি, আর অনেক নরম আরামদায়ক। এটা কিন্তু আপনি এক সাইডে যেমন হয়ে আছে, এই সাইডেও কিন্তু সেম, এই সাইডেও কিন্তু একটা আপনার হোয়াইট ফিল্ড আছে, এরপর কিন্তু সুপার সফট ফোম আছে।
হুম
এই ম্যাট্রেসগুলো আপনি 10 ইঞ্চি 12 ইঞ্চি দুই ভাবে করে নিতে পারেন।
আচ্ছা।
এই ম্যাট্রেসগুলো 6 বাই 7, পকেট স্প্রিংটা 6 বাই 7 10 ইঞ্চি যেটা, এটার দাম পড়বে 29,500 টাকা।
হুম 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 29,500,
জি, আর 5 বাই 7 10 ইঞ্চি যেটা, এটার দাম পড়বে 27,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন,
27,500 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
আচ্ছা, এখন ভাই একটা মনের মধ্যে প্রশ্ন ঘুরতেছে, এগুলো তো আপনি আলাদা করে রাখছেন, কাস্টমার যদি অর্ডার করে এগুলো আলাদা করে থাকবে?
জি না, এটা তো রেডি অবস্থায় যাবে, জাস্ট এটা দেখান ধারণা দেওয়া,
মানে এটা হচ্ছে ঘাম দিয়ে লাগাই দিয়ে তারপর উপরে এইভাবে আপনারা এই, আচ্ছা উপরে হচ্ছে এইভাবে এই ইয়া করে পরে দিবে, তারপরে যাবে।
পুরো একেবারে রেডি হবে ভাই, পুরো রেডি হবে। এরপরে ইনটেকে একেবারে এরকম ভাবে করে সেলাই হয়ে তারপরে যাবে, তারপরে যাবে। জি
আচ্ছা, তাহলে এবার কনফার্ম হয়েছে। আচ্ছা, সো এইটাও কিন্তু আপনার চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
জি
তো দর্শক বন্ধু, এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে সম্পূর্ণ ম্যাট্রেসের একটা ফ্যাক্টরি ঘুরে দেখালাম। আপনারা যারা চাচ্ছেন অরিজিনাল ম্যাট্রেস গুলো কিনবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই রাজীব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো রাজীব ভাই, আপনাদের অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন, বাসা বাড়ি যদি ভালো থাকে একেবারে ঘরে পৌঁছে দিচ্ছেন, না হয় তার শহর থানা জেলা পর্যন্ত পৌঁছে দিচ্ছেন।
জি জি, লোড ভালো পেলে একদম। জি জি, এখন মিনিমাম হলো থানা পর্যন্ত পাবে
আচ্ছা, সো যারা হচ্ছে কর্পোরেট লেভেলে নিতে চাচ্ছে, একসাথে অনেকগুলো নিতে যাচ্ছে, পাইকারি দামে নিতে যাচ্ছে, খুচরো নিতে চাচ্ছে, সবাই নিতে পারবে আপনাদের কাছ থেকে।
ভাই। পাইকারি খুচরা মানে যেটা হলো কি, পাইকারি যারা আছে, হোটেল রেস্টুরেন্ট যেটা আছে, এরা আমাদের সাথে যোগাযোগ করলে এদের জন্য স্পেশাল করে ডিসকাউন্ট থাকবে ভাই কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল করে ডিসকাউন্ট থাকবে।
এটা স্বাভাবিক। মনে করেন যে আপনি একটা প্রোডাক্ট মানে একটা কোয়ান্টিটি বেশি নিলে এটা ডিসকাউন্ট আছে ভিন্নভাবে।
হ্যাঁ, মানে বেশি কোয়ান্টিটি নিচ্ছে তার মানে ডিসকাউন্ট আছে। হুম
আর ভাই অর্ডারের ক্ষেত্রে হলো কি, যারা আমাদের মানে শোরুমে মানে ফ্যাক্টরির আশেপাশে আছেন, যারা যাত্রাবাড়ি অথবা মনে করেন ঢাকার ভিতরে আছেন, যারা আমার শোরুমে আসতে আগ্রহী, তাদের আমি বলবো আমাদের শোরুমে মানে ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে হলো আপনার যাত্রাবাড়ি কাতলা ভাঙা প্রেস, কাতলা ভাঙা প্রেস লাল মসজিদের পাশ দিয়ে ভাঙা প্রেসে ঢুকে জমজম 12 তলা টাওয়ারের পাশেই আমাদের ফ্যাক্টরিটা, একদম সহজ লোকেশন, আপনারা যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন।
হুম হ্যাঁ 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 আচ্ছা।
আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা আমাদের থেকে অর্ডার করতে আগ্রহী অথবা প্রোডাক্ট নিতে ইচ্ছুক, তারা আপনি করেন যে 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
হুম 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 আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনি যেই সেক্টরে থাকেন, যাই করেন, আপনার যদি ম্যাট্রেসের প্রয়োজন পড়ে, ঘর, বাসা বাড়ি, রিসোর্ট, রেস্টুরেন্ট, অথবা দেখা যায় আপনার যে কোনো বোট হাউস, এনিথিং, যে কোনো কিছুর জন্য যদি আপনার ম্যাট্রেসের প্রয়োজন পড়ে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।